একটা মাত্র দিন পাই, সেটা হলো রবিবার। তার মাঝেও আমার স্টুডেন্টের মা ফোন করে বলছে আমি সোমবারে থাকবো না, এসো না একটু পড়াতে। তো আমি মন খারাপ নিয়ে তখন সকালবেলা উঠে রেডি হয়ে পড়াতে চলে গেলাম।
তুই কেন আজকে তো রবিবার, তোর কি পড়া করতে ভাল লাগছে?
তো আমার স্টুডেন্টকে আমি বলছি যে আজকে তো রবিবার, তোর পড়তে ভালো লাগছে? বলছে না ম্যাম ভাল লাগছে না আমার পড়তে, আর চলে যাও বাড়ি, তাই করছে ও। তো ওকে পড়িয়ে দেখো আমি আমার বাড়ি চলে এলাম। তো রাস্তাটা দেখতেই পেলে কেমন পশ্চিমবঙ্গের উন্নতি হয়েছে। আর সব মাঝে একটু আমি স্যাড হয়ে গেছিলাম, তো ক্লিপটা নিয়েছিলাম। তো লাঞ্চে দেখো ভাত হয়েছিল, ঢ্যাঁড়স চচ্চড়ি, লেবু আর চিকেন হয়েছিল। মেন টপিক মানে চিকেনটা আমি রেঁধেছিলাম গাইস, দারুণ হয়েছিল টেস্টটাই। রান্নাটা দেখেই বুঝতে পারছো কেমন হয়েছিল। তো আমি চিকেন পেলে চিকেন আর ভাত খেয়ে নিই, আর কি হয়েছে জানি না। আর চিকেনটা একটু রেখে দিয়েছিলাম, মাকে বলেছিলাম পকোড়া বানাবো, তো পকোড়াটা দেখো ভেজে নিই। তারপর মা, আমি আর বাবা খাচ্ছিলাম। মাকে বলছিলাম যে মা দেখো পকোড়াটা কেমন হয়েছে, বলে দারুণ হয়েছে দারুণ, এইসব করছিল। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye, love you.